হ্যালো এভরিওয়ান, কেমন আছো প্রত্যেকে? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। আমি তোমাদের Prabal Mitra, faculty of education centre Malda. শুরু করছি আজকের নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে কিন্তু ইতিমধ্যে ক্লাস ইলেভেনের মানে একাদশ শ্রেণীর নিয়ে আজকে ক্লাসটা হবে এবং তোমরা ইলেভেনের একাদশ শ্রেণীর যে সমস্ত ভাই বোনেরা আছো তারা কিন্তু অলরেডি তোমরা কিন্তু পলিটিক্যাল সায়েন্স সেমিস্টার ওয়ানের ক্লাস কিন্তু পেয়ে গেছো, কি তাই তো? তিন সপ্তাহ আগে তোমাদের কিন্তু ক্লাসটা কিন্তু দেওয়া হয়ে গেছে। আজকে আমরা কিন্তু তোমাদের পলিটিক্যাল সায়েন্সের সেকেন্ড সেমিস্টারের সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন নিয়ে আলোচনা করব, ঠিক আছে? দেখো, সেমিস্টার টুতে অর্থাৎ তোমাদের একাদশ শ্রেণীর পলিটিক্যাল সায়েন্স সেমিস্টার টু পরীক্ষাটা হবে হচ্ছে মার্চের দু হাজার পঁচিশ সালে, ঠিক আছে? সেমিস্টার ওয়ান হয়ে যাবে নভেম্বরের দু হাজার চব্বিশ সালে, আর ফাইনালটা হবে মানে একদম সেমিস্টার টুটা হবে হচ্ছে মার্চের দু হাজার পঁচিশ সালে। এবং দেখো আমি এখানে লিখেও দিয়েছি, সেটা হচ্ছে বট কোশ্চেন বেসড, অর্থাৎ বড় প্রশ্নের উপর ভিত্তি করে তোমাদের কিন্তু এই পরীক্ষাটা হচ্ছে। এবং সেমিস্টার ওয়ানের মতনই সেমিস্টার টুতেও কিন্তু তোমাদের ফুল মার্কস থাকছে হচ্ছে চল্লিশ নম্বরের, মানে চল্লিশ নম্বরের তোমাদের বড় প্রশ্ন আসবে। এই ক্ষেত্রেও মানে সেমিস্টার ওয়ানেও কিন্তু তোমাদের কিন্তু টোটাল ছটা ইউনিট ছিল, সেমিস্টার টুতেও কিন্তু তোমাদের টোটাল ছটা ইউনিট আছে। অর্থাৎ পলিটিক্যাল সায়েন্সের সেমিস্টার ওয়ান এবং টু মিলিয়ে তোমাকে টোটাল বারোটা টপিক করতে হচ্ছে। আর এই বারোটা টপিককে আমরা খুব সুন্দরভাবে বিশ্লেষণ করে ভেঙে ভেঙে আলোচনা করে তোমাদের মধ্যে আমি পৌঁছে দিব, যাতে তোমাদের বুঝতে অনেকটা সহজ হয়। ইতিমধ্যে তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছো, অনেকেই আমাকে ফোন কল করেছো এবং এটাও জানিয়েছো যে স্যার আমরা পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টটা নিব, সাবজেক্টটা কেমন স্যার? আচ্ছা সাবজেক্টটা নিলে কি নাম্বার পাওয়া যায়? আচ্ছা স্যার সাবজেক্টটার কি কোনো ভবিষ্যৎ আছে? আচ্ছা স্যার সাবজেক্টটা নিলে কি আমি জীবনে এগোতে পারবো? আমি তোমাদের কথা বলবো একটা কথা, পলিটিক্যাল সায়েন্স হচ্ছে এমন একটা সাবজেক্ট যে সাবজেক্টটা তুমি যদি নাও বা যে সাবজেক্টটা নিয়ে তুমি যদি পড়াশোনা করো তাহলে তোমার জীবনে প্রচুর কাজে লাগবে। কারণ পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়লে তুমি ল নিয়ে পড়তে পারবে। পলিটিক্যাল সায়েন্স এমন কোনো জব এক্সামে নেই যে আসে না। এবং তার সাথে পলিটিক্যাল সায়েন্স বিভিন্ন ধরনের বড় বড় চাকরির পরীক্ষামূলক ক্ষেত্রে, বিভিন্ন ধরনের রেল, ব্যাংক, এসএসসি এই ধরনের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে পলিটিক্যাল সায়েন্সের অবদান কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং তার সাথে যেটা আমরা বলি কারেন্ট অ্যাফেয়ার্স, এটাও কিন্তু পলিটিক্যাল সায়েন্সের একটা গুরুত্বপূর্ণ পার্ট। পলিটিক্যাল সায়েন্স নিয়ে তোমাদের যদি কোনো ক্লাস দেখতে ইচ্ছা করে বা পলিটিক্যাল সায়েন্স কেমন সাবজেক্ট এটা যদি জানতে ইচ্ছা করে, আমাদের এই abhisek maitra চ্যানেলে প্রচুর আমাদের পলিটিক্যাল সায়েন্স বিষয়ক ইলেভেন এবং টুয়েলভের প্রচুর ক্লাস আছে, তোমরা ওখানে দেখে নিতে পারো, সমস্যার কোনো কারণ নেই। এবং মনে রাখবে এখনকার দিনে পলিটিক্যাল সায়েন্স কিন্তু একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট হয়ে দাঁড়িয়েছে। সব স্কুলেই কিন্তু পলিটিক্যাল সায়েন্সকে নেওয়া হচ্ছে, সব স্কুলেই কিন্তু পলিটিক্যাল সায়েন্সের একটা গুরুত্ব বৃদ্ধি পেয়েছে। তাই পলিটিক্যাল সায়েন্স কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট, মনে রাখবে।
তোমাদের সেমিস্টার ওয়ানের ক্ষেত্রেও কিন্তু আমি তোমাদের দুটো টপিক বলেছিলাম, একটা হচ্ছে রাজনৈতিক বিজ্ঞান তার তত্ত্ব এবং ধারণা, দুই নম্বর হচ্ছে ভারতীয় সংবিধান। ঠিক সেরকম সেমিস্টার টুতেও কিন্তু এই দুটো টপিকের উপর ভিত্তি করে ছটা ইউনিট নিয়ে আলোচনা করা হয়েছে। কি বললাম? এই দুটো টপিকের উপর ভিত্তি করে টোটাল ছটা ইউনিট নিয়ে আমরা এখানে আলোচনা করেছি। তো আমরা বেশি দেরি করব না, চলে যাব সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্নের ক্ষেত্রে। দেখো, এক্ষেত্রেও তোমাদের ছটা ইউনিট আছে, ছটা ইউনিটের নাম কিন্তু আমি লিখে দিয়েছি। কি কি? দেখো, প্রথম ইউনিটের নাম হচ্ছে রাজনৈতিক তত্ত্বের মূল ধারণা, দ্বিতীয় ইউনিটের নাম হচ্ছে জাতি জাতীয়তাবাদ এবং আন্তর্জাতিকতাবাদ, তৃতীয় ইউনিটের নাম হচ্ছে সরকারের গঠন এবং রূপ, চতুর্থ ইউনিটের নাম হচ্ছে সমসাময়িক বিভিন্ন রাজনৈতিক চিন্তাধারা, আর পঞ্চম ইউনিটের নাম হচ্ছে মৌলিক অধিকার এবং ষষ্ঠ ইউনিটের নাম হচ্ছে নির্বাচন এবং প্রতিনিধিত্ব। তো এই ছটা ইউনিট তোমাকে পড়তে হবে। এই ছটা ইউনিটে তোমাদের মার্কস ডিস্ট্রিবিউশনটাও কিন্তু একটু ভালো করে জানতে হবে। মার্কস ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে তোমাদের এখানে টেবিল ওয়ান এবং টেবিল টু করা আছে এবং তার সাথে টেবিল ওয়ানে হচ্ছে টু মার্কসের প্রশ্ন আসবে আর টেবিল টুতে ফোর মার্কসের প্রশ্ন আসবে। এর বাইরে তোমাদের সিক্স মার্কের প্রশ্ন আসবে আর টোটাল তোমাদের কত আসছে সেটা আমরা লিখে নিচ্ছি। তো বলে দিই প্রথমেই তোমাদেরকে যে আগের বার মানে যখন তোমাদের পুরনো সিলেবাস ছিল তখন শুধুমাত্র এইট মার্কসেরই কিন্তু বড় প্রশ্ন করতে হতো, কিন্তু এই সেমিস্টার সিস্টেমে তোমাদের টু মার্কসের করতে হবে, ফোর মার্কসের করতে হবে, সিক্স মার্কের করতে হবে। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু কোনো বড় এইট মার্কের কোনো প্রশ্ন আমাকে করতে হচ্ছে না, two marks, four marks, eight marks, ঠিক আছে, খুবই ইজি। আর চিন্তা করার কোনো কারণ নেই, সেমিস্টার সিস্টেম হয়ে যাচ্ছে মানে মনে করবে তোমাদের পড়াশোনা আরও ভালো হবে। সেমিস্টার সিস্টেমে তোমাদের পড়াশোনার উন্নতি আরও ভালো হবে, গ্রোথ ভালো হবে, তোমরা আরও ভালো জায়গায় যেতে পারবে, তোমরা আরও ভালো শিখতে পারবে, তোমরা আরও ভালো বুঝতে পারবে। তাই কখনোই চিন্তা করবে না, কখনোই টেনশান করবে না। খুব তাড়াতাড়ি কিন্তু আমরা ক্লাস শুরু করে দিব, কারণ এমনিতেই তোমাদের সিলেবাস কোশ্চেন প্যাটার্ন নিয়ে আলোচনা শুরু করে দিয়েছি, ক্লাসও কিন্তু শুরু হয়ে গেছে ইতিমধ্যে। আমার ক্লাস ছাড়াও তোমরা যেখানে যারা যারা অন্য সাবজেক্টের ক্লাস করছো, কী কী সাবজেক্ট? এডুকেশন, সমাজতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইংরেজি, ভূগোল, সংস্কৃত, দর্শন, পরিবেশবিদ্যা, অলরেডি কিন্তু এই সমস্ত ক্লাসের তোমরা কিন্তু সিলেবাস কোশ্চেন প্যাটার্ন পেয়ে গেছো, তাই তো? কি পাওনি? পেয়েছো তো? ব্যাস, ভেরি গুড। তাহলে আমাদের এতগুলো সাবজেক্টকে আমরা কিন্তু এক ছাদের তলায় পাচ্ছি, এতগুলো সাবজেক্ট নিয়ে আমরা একসাথে জোটবদ্ধ হয়ে আমাদের এডুকেশন সেন্টার তোমাদের পাশে সর্বদা ছিল, আছে এবং পরবর্তীকালেও কিন্তু থাকবে, এই কথাটা মনে রাখবে, ঠিক আছে? তো চলো আজকে আমরা বোঝাবো হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের সেমিস্টার টু নিয়ে। আমি ইতিমধ্যেই তোমাদের পুরো ইউনিটের নামগুলোকে আলোচনা করে দিয়েছি। এবার আমরা করব হচ্ছে টু মার্কসের কটা আসবে। দেখো, প্রথম যে ইউনিটটা আছে রাজনৈতিক তত্ত্বের মূল ধারণা, এখান থেকে তোমার টু মার্কসের একটা প্রশ্ন আসছে, ফোর মার্কসের আসছে না, আর ছয় মার্কের আসছে একটা প্রশ্ন, অর্থাৎ টোটাল আসছে তোমার আট নম্বরের। সেকেন্ড যে আছে ইউনিট টু, সেখান চ্যাপ্টারটার নাম হচ্ছে জাতি জাতীয়তাবাদ এবং আন্তর্জাতিকতাবাদ। সেখান থেকে তোমাকে তোমার টু মার্কসের একটা আসছে, ফোর মার্কসের একটা আসছে, কিন্তু সিক্স মার্কের কোনো প্রশ্ন আসছে না। তাহলে টোটাল কত আসছে? ছয় মার্কের আসছে।
ইউনিট থ্রি, সরকারের গঠন ও রূপ। এখান থেকে কত মার্কের আসছে? টু মার্কসের একটা আসছে, ফোর মার্কসের কোনো প্রশ্ন আসছে না, আর সিক্স মার্কের একটা আসছে। টোটাল কত আসছে? Eight marks. Unit four, unit ফোরের নাম কি? সমসাময়িক বিভিন্ন রাজনৈতিক চিন্তাধারা। এখান থেকে তোমাদের টু মার্কসের কিছু আসছে না, ফোর মার্কসেরও আসছে না, শুধুমাত্র সিক্স মার্কসের একটা বড় প্রশ্ন আসছে। টোটাল কত আসছে? Six mark. তারপরেরটা আসছে দেখো মৌলিক অধিকার। এখান থেকে তোমাদের টু মার্কসের একটা আসছে, ফোর মার্কসের একটা আসছে, কিন্তু সিক্স মার্কের একটাও আসছে না। তো টোটাল কত হলো? Six mark. আর লাস্টে যেটা আছে নির্বাচন এবং প্রতিনিধিত্ব, মানে একদম লাস্ট যে চ্যাপ্টারটা, সেখান থেকে কিন্তু তোমাদের টু মার্কসের আসছে, ফোর মার্কসের আসছে, কিন্তু সিক্স মার্কের কোনো আসছে না। অর্থাৎ টোটাল কত আসছে? টোটাল সিক্স মার্কের আসছে। এবার তাহলে eight six eight six six eight যোগ করে দাও, টোটাল কত হচ্ছে? চল্লিশ মার্কের। অর্থাৎ তোমাদের সেমিস্টার টুটাও কিন্তু চল্লিশ মার্কেরই পরীক্ষা হবে, ঠিক আছে? তো এইটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। একটু জেনে নিই আমরা যে এই প্রথম যে ইউনিটে সেখানে আমরা কি কি বিষয় পড়ব। সেখানে আমরা পড়ব হচ্ছে আইন কাকে বলে, আইনের শ্রেণীবিভাগ, ন্যায় কাকে বলে, রাজনৈতিক আইন কাকে বলে, ন্যায় বিচার কাকে বলে, স্বাধীনতা কাকে বলে, এই সমস্ত টপিক আমরা পড়ব। ইউনিট টুতে আমরা কি কি পড়ব? আমরা পড়ব জাতি কাকে বলে, জাতীয়তাবাদ কাকে বলে, আন্তর্জাতিকতাবাদ কাকে বলে, জাতীয়তাবাদের উপাদান কি, জাতীয় আত্মসংকল্প কি, এবং তার সাথে জাতীয়তাবাদ সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা বা অবদান আলোচনা করো। খুবই ইজি, খুবই সোজা, ভেঙে ভেঙে পড়বো, শর্ট করে পড়বো। তোমরা আমাদের সাথে ক্লাস করবে, তোমরা ক্লাসগুলোকে ভালো করে দেখবে, আর কোনো চিন্তা থাকবে না, আর কোনো টেনশান তোমাদের থাকবে না। কারণ আমরা যে সমস্ত শিক্ষকরা তোমাদের জন্য পরিশ্রম করছি, আমরা যে সমস্ত শিক্ষকরা সবসময় তোমাদের পাশে থাকার চেষ্টা করছি, আমরা চাইবো আমাদের যে সমস্ত ভাই বোনেরা আছে তারা বড় জায়গায় যাক, তারা ভালো রেজাল্ট করুক। আর তার জন্য আমাদের এই abhisek maitra চ্যানেল, আমাদের এডুকেশন সেন্টার সবসময় তোমাদের পাশে আছে। চলে আসছি ইউনিট থ্রিতে। ইউনিট থ্রিতে কী কী আছে দেখো, সরকারের গঠন রূপ। এখানে আমরা কি পড়ব? সরকার কাকে বলে, সরকারের সংজ্ঞা পড়ব, সরকারের মৌলিক বৈশিষ্ট্য পড়ব, গণতন্ত্র কি, কর্তৃত্ববাদ কি, সর্বগ্রাসীবাদ কি, এই ধরনের নানা টপিক আমরা এখানে আলোচনা করব। শর্ট শর্ট টপিক, বেশি বড় না, কিন্তু খুব ইন্টারেস্টিং, খুব কাজের, ঠিক আছে? চলে আসছে পরের পয়েন্টটা, মানে ইউনিট ফোর, সমসাময়িক বিভিন্ন রাজনৈতিক চিন্তাধারা। এখানে আমরা কয়েকজন উল্লেখযোগ্য ব্যক্তিদের চিন্তাধারা সম্পর্কে জানবো। কি বললাম? কয়েকজন উল্লেখযোগ্য ব্যক্তিদের চিন্তাধারা সম্পর্কে জানবো। কে কে? মহাত্মা গান্ধী, তার অহিংসা সত্যাগ্রহ সম্পর্কে জানবো, স্বামী বিবেকানন্দের অর্থনৈতিক এবং রাজনৈতিক সংস্কার সম্পর্কে জানবো, এছাড়াও মৌলানা আবুল কালাম আজাদের স্বাধীনতা এবং শিক্ষা সম্পর্কে আমরা এখানে জানবো। চলে আসছি ইউনিট ফাইভে, এটা আছে মৌলিক অধিকার। এখান থেকে কী কী পড়বো? এখান থেকে পড়বো আমরা মৌলিক অধিকার কাকে বলে, মৌলিক অধিকারের অর্থ কী, এর প্রকারভেদ কী, নির্দেশমূলক নীতি কী, মানুষের অর্থাৎ ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্যগুলো কি কি, এই সমস্ত টপিক আমরা এখান থেকে জানবো। চলে আসছি লাস্ট টপিক কি, নির্বাচন এবং প্রতিনিধিত্ব। এটা হচ্ছে এখান থেকে আমরা কি পড়ব, এখান থেকে আমরা পড়ব হচ্ছে নির্বাচন কাকে বলে, প্রতিনিধিত্ব করা কাকে বলে, ভারতের নির্বাচন কমিশনটা কি, ভারতের নির্বাচন কমিশন কি কি রচনা করতে পারে, এই সমস্ত নানা খুঁটিনাটি তথ্য আমরা ইউনিট সিক্স থেকে জানবো। তাহলে আমরা তোমাদেরকে ইউনিট ওয়ান থেকে ইউনিট সিক্স অবধি ডিটেলসে আলোচনা করে দিলাম এবং এরপর থেকে আমাদের যখন ক্লাসগুলোকে স্টার্ট হবে তখন আমরা ডিটেলসে কিন্তু আরও আলোচনা করব। ইতিমধ্যেই তোমাদের সেমিস্টার ওয়ানের ক্লাস শুরু হয়ে গেছে, ফিলোসফি, সংস্কৃত, এডুকেশনের ক্লাস শুরু হয়ে গেছে। তারা তারা যারা যারা এখনও অ্যাডমিশন নাওনি, যারা যারা ভাবছো যে না এখান থেকে ভালো রেজাল্ট করে বেরাবো, যারা যারা ভাবছো এখান থেকে র্যাঙ্ক করে বেরাবো, যারা যারা ভাবছো এখান থেকে বড় একটা মার্কস পেয়ে বেরাবো, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো eight five zero nine four five double six double two এই নাম্বারে। ইতিমধ্যে আমার কাছে প্রচুর ফোন কল, প্রচুর এস এম এস এসে গেছে, অনেকে অ্যাডমিশনের জন্য বলছে এবং তাই আমরা কিন্তু ক্লাস শুরু করে দিয়েছি। শুধুমাত্র তোমরা এখানে কি শুধুমাত্র রাষ্ট্রবিজ্ঞান পাবে? না, তা কিন্তু নয়। তার সাথে তোমরা পাবে এডুকেশন, সমাজতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইংরেজি, ভূগোল, সংস্কৃত, দর্শন, পরিবেশবিদ্যা, মা গিয়ে এতগুলো সাবজেক্ট, ইয়েস এতগুলো সাবজেক্ট, এই এতগুলো সাবজেক্ট তোমরা পাবে এক ছাদের তলায়। এছাড়াও আমাদের আর একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে abhisek maitra অফিসিয়াল, এখানেও কিন্তু তোমরা খুঁটিনাটি তথ্য সমস্ত কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে। তাই আর দেরি নয়, ঝটপট যোগাযোগ করো আমাদের সাথে। শুরু করব আমাদের নতুন পথ চলা, শুরু করব আমাদের নতুন পড়াশোনা, শুরু করব নতুন দিনের আমরা স্বপ্ন, আমরা তৈরি করব একটা নবভারত। আমরা ইলেভেন টুয়েলভে ভালো রেজাল্ট করে দেখিয়ে দেবো যে অনলাইনে পড়াশোনা করেও একটা ভালো মার্কস পাওয়া যায়, অনলাইনে পড়াশোনা করেও নিজের ভবিষ্যৎকে গড়া যায়। ঠিক আছে, তো আজকের মতো ক্লাসটা এতটুকুই। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি। তাই তোমরা প্রত্যেকেই ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা।